আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জুমা মোবারক। হঠাৎ করে দেখছেন খুবই বৃষ্টি পড়তেছে। আমি এখন অবস্থান করছি আমাদের বারগুনিয়া মার্কেটে, ঐতিহ্যবাহী বারগুনিয়া মার্কেটে। তো এই যে দেখতে পাচ্ছেন, দুপুরে জুমার নামাজের পর এখন গড়িতে প্রায় দুইটা এগারো মিনিট। তো রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার। সকাল থেকে কিন্তু খুবই গরম পড়েছিল, আর নামাজের পর পর দেখুন একেবারে বৃষ্টি শুরু হয়ে গেছে, যাকে বলে রহমতের বৃষ্টি, একটা স্বস্তির বৃষ্টি আসলো। তো বাংলাদেশের আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই জানাবেন। আমি বর্তমানে বারগুনিয়া মার্কেট চন্দ্রঘোনা কাপ্তাই থেকে আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি, অর্থাৎ রাঙামাটি। তো আমার মনে হয় বাংলাদেশের অনেক জায়গায় এখনও বৃষ্টি হয়নি, অথচ আমরা যারা কাপ্তাই চন্দ্রঘোনাতে আছি, এই এই আজকের বৃষ্টি সহ আমরা কিন্তু পর পর তিনবার বৃষ্টি দেখে ফেলেছি। হয়তোবা বাংলাদেশের এখনও কোথাও বৃষ্টি শুরুও হয়নি। তো বন্ধুরা দেখছেন, খুবই ভালো লাগতেছে। বছরের প্রথম দিকের বৃষ্টিগুলো খুবই রোমাঞ্চকর এবং খুবই সুন্দর হয়। বরাবরের মতো আমি কিন্তু বৃষ্টি খুবই পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে আসলে আমি জানি না। আমি শীতকালের তুলনায় বর্ষাকালটা কিন্তু খুবই উপভোগ করি, এটা আমার ব্যক্তিগতভাবেই ভালো লাগে আর কি। তো হচ্ছে রহমতের বৃষ্টি, ভাবলাম বৃষ্টিটা আমি উপভোগ করি, আপনাদেরকেও দেখাই। দেখতেছেন খুব বৃষ্টি হচ্ছে কিন্তু, একেবারে ঝুম বৃষ্টি। হ্যাঁ, একেবারে ঝুম বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন গাছপালাগুলো একেবারে সবুজ হয়ে যাচ্ছে। তিন দিনের বৃষ্টিতে কিন্তু চারপাশের গাছপালা অনেকটা সবুজ হয়ে এসেছে। দেখুন, আমরা জানি শীতকালে কিন্তু তেমন গাছপালা সবুজ থাকে না, যার কারণ হচ্ছে ঠিকমতো বৃষ্টি হয় না, পানি থাকে না। হ্যাঁ, তো বর্ষার শুরুতেই গাছগুলো একেবারে সতেজ, একেবারেই সবুজ হয়েছে। গাছের আমগুলো দেখেন, খুব সুন্দর লাগতেছে আমগুলো। এইবার কিন্তু কেপিএমে অনেক আম ধরেছে, অনেক আম হয়েছে। বাংলাদেশের আর কোথায় আম হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। দেখুন বারগুনিয়া মার্কেটের আম। এই গাছগুলোর এখন মালিক তেমন নেই, যে যখন পারে তখনই কিন্তু আম পেড়ে নিয়ে যায়। হচ্ছে অবস্থা। খুব সুন্দর, একেবারে রোমাঞ্চকর বৃষ্টি হচ্ছে, রোমাঞ্চকর। মানে এত দারুণ বৃষ্টি হবে এটা আমি নিজেও চিন্তা করিনি। তো আমি আরেকটু কাছে যাওয়ার চেষ্টা করি, যদিও আমি ভিজে যাব। এই দেখুন হচ্ছে বৃষ্টি, আর কাছে যাওয়া সম্ভব নয়। হুম, এ হচ্ছে বারগুনিয়া মার্কেটের বৃষ্টির সর্বশেষ আপডেট। বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন বন্ধুরা। এই যে দেখতে থাকুন, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। এই আমগুলা ধরে আছে, দারুণ। দুপুরবেলার বৃষ্টিটা কিন্তু অনেক অসাধারণ হয়, কারণ মানুষ এখন খাওয়া দাওয়া করেই কিন্তু যখন একটু বিশ্রাম করতে যাবে, দেখা যায় তখন কিন্তু প্রচুর ঘুম চলে আসে অনেকেরই। অনেকের জন্য দুপুরের বৃষ্টিটা কিন্তু একেবারেই মজাদায়ক হয়ে ওঠে আর কি। তো ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার ভিডিওগুলো ইনশাল্লাহ সবসময় দেখবেন। আসসালামু আলাইকুম।